আখি খোঁচা মারতেছে আহাদকে, আহাদের আঙ্গুল ভাঙ, আহাদের কোন দিক দিয়ে কোন দিক দিয়ে দিতেছে হচ্ছে এই আখি। আহাদ আবার করতেছে যে তার যে একটা বউ আছে সেই বউকে নিয়ে মানে আখিকে খোঁচাচ্ছে। তারা আবার হচ্ছে যে নিজেরা একলা পারতেছে না বলে আরো কিছু মানুষ ভাড়া করে নিয়ে আসছে, যেমন রাজা, রাজা নামের প্রজা, রাজা নামে আপনারা যারা চিনেন সেই রাজা, তারপরে হচ্ছে রাজার বউ যাকে কিনা সবাই পাঙ্গাসমুখী বলে, তারপরে ওই যে আরেকটা হচ্ছে যে ওই যে একটা ওই যে দুই সতীনের জামাই, সেটা আরো দুই সতীন, এদেরকে সবাইকে নিয়ে লাগছে হলো কি আখিরে খোঁচানোর জন্য, বুঝছেন? এরা সবাই কি করে জানেন, মোবাইলে খোঁচাখুচি করে। কেন তোমাদের তো মোবাইলে খোঁচাখুচি করতে হয় কেন? মোবাইলে খোঁচাখুচি করলে কি ব্যথা পায় আরেকজন? না। আর যেই যে যে খোঁচাখুচি করে যে আরেকজনের কোন দিক দিয়ে যে কি দিতে চাও সেটা তো আসলে মোবাইলের মধ্যে দেওয়া যায় না। তোমরা তো একজন আরেকজনের বাসায় চিনো, তাই না? একজন আরেকজনের বাসায় যাই এত বড় একটা নাকর বা এত বড় একটা বাঁশ কিনে না যায়, তারপর তোমরা ভালো মতো খুঁচাও গা। তোমরা আর এই মোবাইলটাকে, এই যে অনলাইন জগৎটাকে এইভাবে আর নষ্ট করো না এই খুঁচাখুচি করে করে, ঠিক আছে না? তোমরা এই বিচারগুলো আসলে কার কাছে দাও? তোমরা যে কিছু হইলে যে লাইভে যায় কান্নাকাটি করো, আখি লাইভে যায় কান্নাকাটি করে, তিশা লাইভে যায় অনেকগুলো মানুষ নিয়ে যায় সেরে সেরে এগুলো বলতে থাকে, এই বিচারগুলো তোমরা কার কাছে দাও? আমরা বিচারক, আমরা বিচার করে দিব তোমাদেরকে? মানে আরো যারা সোশ্যাল মিডিয়া দেখে, আরো যাদের এই আরো বিভিন্ন প্ল্যাটফর্ম আছে এই অনলাইনের মধ্যে, তারা কি সবাই তোমাদেরকে বিচার করে দিবে? তোমাদেরকে বিচার কেউ করতে পারবে? তোমরা হচ্ছে যে সবগুলা হচ্ছে কি একটা বিয়া করা মানুষ এখানে কেউ না, সবগুলা তিনটা চারটা করে বিয়া করা। এগুলা করে কি মানে এক বউ দিয়ে এক জামাই দিয়ে এরা কখনো শান্তি পায় না, এরা বিভিন্ন গুলা করে বিয়া করে, বিয়া করে সেটা ভিউ ব্যবসা করে, তারপরে হচ্ছে যে যে কোনো কারণে তারা হচ্ছে যে একজন আরেকজনকে ছাইরা দিয়েও আবার ভিউ ব্যবসা করে, ডিভোর্স দিয়েও আবার ভিউ ব্যবসা করে, ডিভোর্স দিয়ে দিবে, ডিভোর্স দিয়ে সেটা নিয়ে এ তারে হচ্ছে যে যায় ওই লাইভে যায় খুঁচাবে, সে তারে লাইভে যায় খুঁচাবে, এরকম খুঁচাখুচি করে তারপরে এরা কি করে, তারপরে হচ্ছে যে যখন মানে এখন আমি নিতে চাই, এখন আমি এই করতে চাই, এখন আমি সেই করতে চাই, তাদের আবার একটা করে সন্তানও পয়দা করে। দেখুন, তারা বিয়ের শখও মিটায়, তারা ঝগড়ার শখও মিটায়, তারা সন্তানের শখও মিটায়, তারা আবার বিয়ে ব্যবসা করে। তাদের কত কাহিনী। আর এই রাজা রাজার বউরে দেখলে যে এই যে তিশার হয়ে আখির বিরুদ্ধে যায় সে এইভাবে খুসাখুসি করা, আখিকে যায় এইভাবে বসতে বলা, খুবই এটা হাস্যকর। তাদেরকে মানুষ কি বলবে তাহলে? মানে তাদের নিজের বাসা নাই, তারা আরেকজনের বাসায় যায় সেরে আরেকজনের নিয়ে আসে, মানে তোমাদের সাথে কোনো পার্সোনাল কোনো বিবাদ নাই, পার্সোনাল কিছু নাই, তোমরা আরেকজনের যায় সেরে তোমরা বলো বস্তি, আরেকজনের তোমরা এদিক দিয়ে দিতেছো, ওদিক দিয়ে মানে কি বলে ওদিক দিয়ে খুশায় দিতেছো, এগুলো বলতেও লজ্জা লাগে তোমরা যে এগুলো করে বেড়াইতেছো। ওদিকে আখিও আবার যাতে যাচ্ছে না, আখির ভাষা তো আরো সুন্দর। আখি আবার তার এক্স হাজবেন্ড আহাদ, আহাদ আঙ্গুল তুলে তার মায়ের সামনে এভাবে এভাবে কথা বলছে বলে সেই আঙ্গুল আবার আবার মানে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে জানি দিতেছে। দেখুন তো একটা কি একটা বাজে একটা সিচুয়েশন। এগুলো আবার আমাদের সামনে প্রতিনিয়ত আসতে থাকতেছে, এগুলো আবার আমরা দেখি। কোনো একটা চ্যানেল বাকি নাই যে তারা এগুলো পোস্ট করা বাদ করছেন, পাবলিক মজা নেয় আর এরা ভিউ বাণিজ্য করে, এদের আসলে কিছু না। তোমরা খুঁচাখুচি যা করার বাসায় যায় যায় করো, নাহলে হোয়াটসঅ্যাপের মধ্যে করো, আমাদেরকে এর মধ্যে জড়াও কেন? দেখেন গাইস এই হয়েছে সেই হয়েছে, এগুলো শুনে আমরা কি করতাম? হ্যাঁ।